এই পাঁচটি কথা প্রতিদিন সকালবেলা নিজেকে বলবে আমি সেরা আমি নিশ্চয়ই পারব সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন আজকের এই দিনটা শুধু আমার আমি জয়ী সমস্যা এলে কখনো এড়িয়ে যেও না মুখোমুখি রুখে দাঁড়াও মনে রাখবে সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই আর সব সমস্যার সমাধান আছে তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না কিন্তু প্রাণ খুলে হেসে দেখো সেই হাসিকে হিংসে করার মতো লোকের অভাব হবে না পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না খারাপ সময়গুলোকে নিজের থেকে পারফেক্ট বানাও তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ব্যক্তিত্ব মানুষের তুমি যতই বড় উপকার করো না কেন পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না চালাকির দ্বারা কোনো মহৎ কাজ সম্পন্ন হয় না প্রেম সত্যানুরাগ মহাবীর্যের সহায়তায় সব কাজ সম্পাদিত হয় অহংকার ত্যাগ করে সকলের সঙ্গে মিশবে বালকের সরলতাও গাম্ভীর্য শীতভাব একসঙ্গে মেশাও সম্প্রদায় বুদ্ধি ত্যাগ করবে বৃথা তর্ককে মহাপাপ জ্ঞানে ত্যাগ করবে যদি জগতের কিছুমাত্র পাপ থাকে তবে দুর্বলতাই হলো সেই পাপ সকল প্রকার দুর্বলতাকে ঝেড়ে ফেলো দুর্বলতাই পাপ দুর্বলতাই মৃত্যু নিজের উপর প্রবল বিশ্বাস রাখো বাল্যকালে যেমন আমার ছিল আর সেই বিশ্বাস বলেই আমি এই সব কঠিন কাজ করতে সমর্থ হয়েছি তোমরা প্রত্যেকে নিজের উপর এই বিশ্বাস রাখো যে অনন্ত শক্তি তোমাদের সকলের মধ্যে রয়েছে আমাদের পূর্বপুরুষগণ প্রাচীনকালে বড় বড় কাজ করেছিলেন কিন্তু আমাদেরকে তাদের অপেক্ষা উচ্চতর জীবনের বিকাশ করতে হবে এবং তাদের অপেক্ষা মহৎ কাজের দিকে এগোতে হবে এখন পেছনে পিছিয়ে গিয়ে অবনত হওয়া কিভাবে সম্ভব তা হতে পারে না তা কখনো হতে দেওয়া যাবে না পেছনে পিছিয়ে গেলে জাতির অধপতন ও মৃত্যু হবে অতএব এগিয়ে যাও এবং মহৎ কাজের উদ্ভাবন করো আমিও একসময় অতি নগণ্য বালক ছিলাম মাত্র যদি আমি এতখানি করে থাকি তবে তোমরা আমার চেয়ে অনেক বেশি কাজ করতে পারবে ভয় পেও না কারণ মনুষ্য জাতির ইতিহাসে দেখা গেছে সাধারণ লোকের ভেতরেই সমস্ত কিছু মহাশক্তির প্রকাশ হয়েছে জগতে যত বড় প্রভাবশালী পুরুষ জন্মেছেন সবাই সাধারণ লোকের মধ্যে থেকে আর ইতিহাসে একবার যা ঘটেছে পুনরায় তা ঘটবে কিছুতেই ভয় পেও না তোমরাও বিস্ময়কর কাজ করবে ভেবনা তোমরা দরিদ্র ভেবনা তোমরা বন্ধুহীন কে কোথায় দেখেছো টাকা মানুষকে সৃষ্টি করে মানুষই চিরকাল টাকা করে থাকে জগতের যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হয়েছে উৎসাহের শক্তিতে হয়েছে বিশ্বাসের শক্তিতে হয়েছে অভিজ্ঞতা জিনিসটি কখনো কেউ কাউকে শেখাতে পারবে না তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিলেও যতক্ষণ না তুমি নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো ততক্ষণ তুমি বিষয়টিকে সত্যিকারের উপলব্ধি করতে পারবে না তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না কিন্তু অভ্যাস নিশ্চয়ই পরিবর্তন করতে পারবে আর সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম হলো ব্যর্থতা নামক রোগের সবচেয়ে ভালো ওষুধ যা তোমাকে একজন সফল মানুষ করে গড়ে তুলবে বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে বিজয়ী হওয়ার দরকার নেই এটা পরে মনে করো যখন তুমি স্বাভাবিক আর সন্দেহ মুক্ত থাকবে তখনই তুমি ভালো ফলাফল করতে পারবে জীবনে কঠিন সব বাধা আসবে বা আসে তোমায় ধ্বংস করতে নয় বরং তোমার ভেতর লুকিয়ে থাকা শক্তিকে অনুধাবন করাতে বাধা বাধাসমূহকে এটা দেখাও তুমিও কম কঠিন নও